আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আজ আসছি আমরা বগুড়া কিডনি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, এখানে একটা রুগী ভিজিট করার জন্য। দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমি আসছি একটা ডায়ালাইসিস সেন্টারে একটা পেশেন্ট দেখার জন্য। আমরা এখানে একটা রুগী আছে, এখানে। তোমার নাম কি বল?
আমার নাম নীতিশ সরকার।
হ্যাঁ?
নীতিশ সরকার।
নীতিশ সরকার। নীতিশ সরকার, সে আমার শোরুমে আসছিল। তো জানে যে অসহায় মানুষদের আমরা অনেক সময় সাহায্য সহযোগিতা করে থাকি। তো বলতেছে যে তুমি কি কাজ করো?
আমি একটা দোকানে চাকরি করি।
কিসের দোকানে?
ব্যাটারির দোকান।
ব্যাটারির দোকানে।
জি।
আচ্ছা, তো এই যে ডায়ালাইসিসের যে প্রচুর খরচা, এটা কিভাবে সম্ভব, মানে বিয়ার করো?
আমার পক্ষে খুব কঠিন ব্যাপার এই খরচটা বাইর করা। আমি যেটুকু বেতন পাই তার পুরোটাই আমার ওয়াইফের পিছনে খরচ করতে হয়, আমার সংসার খরচ চালাতে কষ্ট হয় আমার।
আচ্ছা, আমরা কি পেশেন্টের সাথে কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলতে পারেন।
আচ্ছা দর্শক, আপনি এটা কতদিন হলো এটা আপনার সমস্যাটা? আপনার কতদিন হলো? হ্যাঁ, 3 মাস হলো। 3 মাস হলো। দর্শক, কথা বলতে পারতেছে না। এই যে এখানে তাই তাই ডায়ালাইসিস দিতেছে। আচ্ছা, কতদিন পর পর ডায়ালাইসিস দিতে হয়? করতে বসো বসো।
ডাক্তার আমাকে বলছে যে সপ্তাহে দুইটা করে দিতে।
সপ্তাহে দুইটা করে দিতে।
দুইটা করে দিতে। আমি অর্থের কারণে আমি দুইটা করে দিতে পারি না, আমি একটা করে দিই সপ্তাহে। কিন্তু একটা করে দিই, কিন্তু রিসেন্টলি
সপ্তাহে একটা করে দাও। কত খরচা আসে একটা করে দিতে?
আমার প্রথমে মাসের শুরুতে নেয় আমার প্রায় ৩,০০০ টাকা নেয়, এবং পরবর্তীতে আমাকে দেয় তিনটে দেয় ২,০০০ টাকা করে নেয়, এবং ওষুধগুলো কিনতে হয় আমার।
তাতে প্রতি সপ্তাহে একবার দিলে কত খরচা আসে টোটাল ওষুধ টষুধ সহ?
সপ্তাহে আমার প্রথমে দিতে গেলে আমার প্রায় ৪,০০০ টাকা খরচ আসে।
৪,০০০ টাকা খরচা আসে।
জি, জি।
তে দোকান থেকে তুমি বেতন পাও কত?
আমি বেতন পাই হচ্ছিল 15,000 টাকা বেতন পাই আমি।
15,000 টাকা।
জি।
আচ্ছা, এটাতে তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার ২টা, একটা ছেলে একটা মেয়ে। ২টাই পড়াশোনা করে।
তো
একটা ছোট এবারে কেজিতে ভর্তি করে দিছি, আর ছেলেটা ক্লাস 4-এ পড়ে।
তোমার ইনকাম সোর্স এটাই,
এটাই, আমার কোনো আর ইনকাম সোর্স নাই।
আর এটাতেই চিকিৎসা চিকিৎসা করতেই তো চলে যায়।
আমার পুরো যে টাকা সেটা আমার যে অর্থ সেটা আমার এই চিকিৎসা বাবদ বাদে খরচ হয়, সংসার চালাতে খুব হিমশিম খেতে হয়।
তো আমার শোরুমে আসছিলে কিভাবে, মানে আমাকে চিনলে কেমনে?
আপনার অনেক ভিডিও দেখছি আমি।
আচ্ছা।
আপনার ভিডিও দেওয়ার পরে আপনার খোঁজ করলে আপনি এখানে আসছি আমি।
আচ্ছা, তো আমাদের কাছে কি ধরনের সাহায্য চাচ্ছ?
আমি যেভাবে বিপর্যস্ত, আমার কিছু আর্থিক সহযোগিতা করলে পরে আমি উপকৃত হব।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা সবই শুনলেন। একটা মা, ছোট ছোট দুটো বাচ্চা, তোমার বাচ্চা বয়স কত?
দুইটা ছোট।
দুটো বাচ্চা
আমার মেয়ের বয়স হলো ৬ বছর হবে, ছেলের বয়স ১০ বছর হবে।
10 বছর, দুটোই ছোট বাচ্চা।
হ্যাঁ, দুইটাই ছোট বাচ্চা।
ছোট দুটো বাচ্চা নিয়ে মাটা অসুস্থ। তো ডাক্তাররা কি বলে, ডায়ালিসিস এইভাবে কতদিন করতে হবে?
ডাক্তার বলছে যে ডায়ালিসিস হয় কিডনি ট্রান্সফার করেন, না হলে ডায়ালিসিসে থাকতে হবে, ডায়ালিসিস দিতে হবে, বাঁচতে গেলে ডায়ালিসিস দিতে হবে।
আচ্ছা।
সেও ডাক্তার বলছে, আমাকে সঠিক বলেনি যে ডায়ালিসিস দিলে কি ভালো একেবারে হবে, তাও বলেনি, ডায়ালিসিস চলবে আমার, সে কথা বলছে।
আচ্ছা। হ্যাঁ।
১৮০০ টাকার একটা ইঞ্জেকশন দিতে বলছে, আর সেই ইঞ্জেকশনটা আমি দিতে পারি না, অর্থের অভাবে দিতে পারি না।
আচ্ছা।
এবং যে ডায়ালিসিস যে খরচ, সেই খরচ বহন করতে আমার হিমশিম খেতে হচ্ছে, আমি ইঞ্জেকশনটা দিতে পারি না।
আচ্ছা। দর্শক, আমরা এই অসহায় রোগীটার জন্য আমরা যদি কিছু হাত বাড়াই, যদি কেউ সহযোগিতা করতে চান তো ঠিক আছে, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে যে ডায়ালিসিস খরচাটা এটা আমি দিয়ে দিচ্ছি। আর দর্শকের উদ্দেশ্যে তোমার নাম্বারটা একটু বলো।
01820975530।
আচ্ছা, এটা বিকাশ।
এটা বিকাশ।
আচ্ছা, এই বিকাশ নাম্বারে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে সরাসরি এনার নাম্বারে আপনারা কথা বলে টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আপনাদের আমরা আশা করি যে ওনার কিছু হেল্প হবে। আর কিছু যদি ডায়ালাইসিস করা লাগে তো ডায়ালাইসিসের জন্য আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ব্লাডটা কে দিছে?
আমার একজন ডোনার আছে, আমি খুব রিকোয়েস্ট করছিলাম।
উনি কি টাকা পয়সা নিছে?
না, উনি আমার থেকে কোনো টাকা পয়সা ফ্রিতে দিয়েছে আমাকে।
ফ্রি দিছে? যাই হোক, মানবিক দৃষ্টিকোণ থেকে ওই ভাইটা, তবে চেষ্টা করবেন যে চেষ্টা করবা যাতে যে ব্লাড দিবে সে যেন কোনো রোগী না হয়।
মানে অসুস্থ না হয়, এটা একটু চেক করে। তো ঠিক আছে ইনশাল্লাহ। আর আমি আজকে ডায়ালিসিসের খরচা কত আসবে? 4000 টাকা?
জি, 4000 টাকা।
তো ঠিক আছে, 4000 টাকা এটা আমি দিয়ে দিব না। আর বাকি আমি দর্শকদেরকে বললাম, ওনারা যতটুকু পারে হেল্প করবে। তো আমি আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছি। আজকে বললো না 4000 টাকা?
জি, 4000।
4000।
ভাইয়া আবার কাঁপুনি হচ্ছে, গা বন্ধ হয়ে আসছে। হ্যাঁ, পুরোপুরি দিয়ে দিচ্ছে, আগে পার্সেন্ট দেওয়া হয়নি, প্রেশার বেশি তো।
এখন কমছে?
হ্যাঁ,
এখন কমছে কাঁপুনি? এখন তো কাঁপতেছে।
না, এখনই আবার শুরু হলো।
দাঁড়া দিয়ে না।
এখানে 4000 টাকা আছে। তো দোয়া করি বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে।
তুমি কাঁপতেছে এখনো?
এই রুগীটার জন্য দোয়া করবেন।
41 মিনিট আছে বুঝছেন, এখনই কাঁপুনি আবার শুরু হলো।
একটা সামান্য চাকরি করে অসুস্থর জন্য সবার কাছে হাত বাড়াইছে, তো আমরা সবাই
তোমার গাও তো গরম। নাপা খাইছে?
নাপা খাইছে, অ্যাভিল দেওয়া হয়েছে।
সহযোগিতা করার চেষ্টা করব। দর্শক, আপনারা ওই এই ছেলের বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা ওই বিকাশ নাম্বারে যে যা পারেন সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।